আসলে এটা হিট অফ দ্য মুমেন্ট হয়ে গেছে বাট এটা আবার আমরা এটা নিজেরাই ইয়ে করেছি এটা জাস্ট একটা হয় এটা একটা পেস বোলার হয়তো তার অ্যাগ্রেশন দেখাইতে গেছে লোটাস হতেই পারে এটা না আমার কাছে মনে হয় উইকেটে স্লো আসতেছিল আমার কাছে মনে হয় আমাদের একটা গুড টোটাল ছিল জেতার জন্য না আসলে টি টোয়েন্টি ম্যাচ আপনার যে কোনো সময় যে কিছু হইতে পারে সো স্টিল এখন পর্যন্ত আমার সাকিবের উপর ভরসা ছিল আর লাস্টে যদি পনেরো ষোলো রানও লাগত তারপরেও আমার রোল কাভার করে দিতে পারত না আসলে এটা হিট অফ দ্য মুমেন্ট হয়ে গেছে বাট

না অবশ্যই কারণ যখন আপনি হাতে থাকবেন তখন আপনার আসলে কনফিডেন্স লো থাকবে এটাই স্বাভাবিক সো এখন আমরা ব্যাক টু ব্যাক দুইটা জিতছি সো এখন পর্যন্ত স্টিল টুর্নামেন্ট ওপেন আছে সো আমাদের যদি আরও এখান থেকে যদি আমরা লুক লুক ফরওয়ার্ড যদি আমরা আরও দুইটা তিনটা ম্যাচ জিততে পারি আমরা সেমিফাইনাল ঝামলা খেলব না আসলে দেখেন আমাদের ওপেনার যেগুলো আছে ফরেন থেকে শুরু করে সবাই ওপেনার খুব ভালো প্লেয়ার সো আসলে এখন পর্যন্ত সঙ্গে সঙ্গে সবার রুম শেয়ার করতেছে প্লাস থাকতেছে যে ফরেনারগুলো আছে তাদের সাথে শেয়ার করতেছে কথা বলতেছে ব্যাটিং নিয়ে আমার কাছে মনে হয় ওর এইগুলো নেওয়াটাই বেটার হবে আমাদের যদি সুযোগ থাকে আমরা অবশ্যই ম্যাচ খেলাবো বাট এখন মনে হয় না ওর সুযোগ আছে

আপনার হোমে যখন খেলবেন তখন একটা প্লাস পয়েন্টও আছে নেগেটিভ পয়েন্টও আছে। সো আমার কাছে মনে হয় যে দর্শকরা আসলে ওদের টিমের প্রতি দরবটা বেশি বলে আমাদেরকে খারাপ খেললে গালি দেয় ভালো বললে ভালো বলে সো আমার কাছে মনে হয় যে এটা থাকা ভালো এতে প্লেয়াররাও অনেক এনার্জেটিক থাকে